আমার বন্ধুগণ, এই কোরআন হলো মুসলমানদের হার্ট, মুসলমানদের কলিজা, মুসলমানদের হৃদয়ের স্পন্দন। আমার বন্ধুগণ, মুসলমানরা কোরআন কোরআনের জন্য জীবন দিতে রাজি, মরতে রাজি, ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি। মুসলমানরা আল্লামা সাঈদীর মতো অনন্তকালের জন্য জেলখানায় বন্দী থাকতে রাজি, কিন্তু মুসলমানেরা আল্লাহর কোরআন ছাড়তে রাজি না, ঠিক কিনা বলেন? রাজি আছেন যারা, দুই হাত আল্লাহ দেখা দেন তারা। আমার বন্ধুগণ, এই জন্য কথা হবে কোরআন দিয়ে। কি দিয়ে? আমরা কোন বানানো কিসসা কাহিনী আর লাইলি মজনুর ওই বানানো ঘটনা শুনতে চাই না। যেখানে যাই সেখানে মানুষগুলো এসে বলে, হুজুর কথা বলেন কোরআন দিয়ে। বিগত দিনে আমরা কোরআনের তাফসির সুন্দরভাবে শুনতে পারি নাই, আপনারা কোরআনের তাফসির শোনাবেন। এই জন্য আমরা আজকে কোরআন থেকে তাফসির শুনবো ইনশাআল্লাহ। এই কোরআন যতক্ষণ পর্যন্ত আপনি শুনবেন ততক্ষণ পর্যন্ত রহমত দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। কোরআনুল কারীমের নয় নম্বর পারা, সাত নম্বর সূরা, সূরার নাম আরাফ, আয়াত নম্বর দুশত চার। রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন যখন তোমাদের সামনে তেলাওয়াত হয়, কোরআনের তাফসীর যখন তোমাদের সামনে কোরআন হয়, তখন যে তোমরা চুপচাপ বসে বসে আমার কোরআন শুনতে পারো, যতক্ষণ পর্যন্ত কোরআন শুনবা ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করব। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি আয়াতুল কুরসি, আমাদের সবার মুখস্থ। আমার বন্ধুগণ, কোরআনে মাজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত দান করেছেন। কেউ বলেছেন ছয় হাজার দুইশো ছত্রিশটি, এটা হচ্ছে মতানৈক্য। এ সকল আয়াতগুলির মধ্যে মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতুল কুরসি যে ব্যক্তি তেলাওয়াত করবে আর এর ভিতরের কথাগুলি যে ব্যক্তি বিশ্বাস করবে, আল্লাহর নবী জানিয়েছেন, আল্লাহর নবী জানিয়েছেন ওই ব্যক্তির মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর নবী যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের পূর্ব মুহূর্তে নবীজি মারাত্মক জোরে আক্রান্ত, মাথায় প্রচন্ড ব্যথা, শরীরে প্রচন্ড জ্বর, নবীজি কখনো হুঁশ কখনো বেহুশ। এমত অবস্থায় দুইজন ফেরেশতা আল্লাহ নবীর বাড়িতে প্রবেশ করলেন। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি লক্ষ্য করলাম ফেরেশতা দুইজনের মাথা হলো আকাশে আর পা গুলো হলো জমিনে। এ দুইজন মানুষ বাড়িতে প্রবেশ করলেন, আল্লাহ নবীর শরীরে বসে পড়লেন, সালাম করলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ওগো নবীজি, আল্লাহর হুকুম হয়েছে আপনাকে যাওয়া লাগবে। আল্লাহ নবী জানাই দিলেন যে আল্লাহর হুকুম হয়েই থাকে তাহলে যেতেই হবে। এবার মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর বুকের উপরে হাত রাখলেন। আল্লাহ নবী ডাক দিলেন, ভাই আজরাইল হাতটা একটু উঠাও। আরে ভাই আজরাইল হাতটা উঠাও, আমার বুকের উপরে তুমি কি বসায় দিলে, এত ভারী এত ওজন, আমার মন বলছে উহুদ পাহাড় মনে হয় আমার বুকের উপর বসায় দিয়েছো। আজরাইল ডাক দিলেন, ইয়া রাসূলুল্লাহি হাবিবাল্লাহি, আমি জানি আল্লাহর পরে আপনার স্থান, এই জন্য আপনার জীবনটা আপনার জানটা সহজভাবে কবজের জন্য আমি শুধু হাতটা রেখেছি। নবী জানিয়ে দেন, ভাই আজরাইল, মৃত্যুর যত যন্ত্রণা আছে, যত কষ্ট আছে, সব কষ্ট তুমি আমার দাও, কিন্তু আমার উম্মত গুনাহগার উম্মত, আমার গুনাহগার উম্মতকে তুমি কষ্ট দিও না। আজরাইল জানিয়ে দিলেন, নবীজি, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহি, কথা দিলাম আপনার যে উম্মত আয়াতুল কুরসি আমল করবে, আয়াতুল কুরসির ভিতরের কথাগুলি বিশ্বাস করবে, ওগো নবীজি তার মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী জানিয়েছেন যে ব্যক্তি আয়াতুল কুরসি তেলাওয়াত করবে আর আয়াতুল কুরসির ভিতরে কথাগুলি বিশ্বাস করবে আর প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে, আল্লাহ নবী জানিয়েছেন ওই ব্যক্তির শুধুমাত্র মৃত্যুটা বাকি থাকবে, মৃত্যু হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করেন। বলেন সুবহানাল্লাহ।
যেই বাড়িতে যেই ঘরের মধ্যে আয়াতুল কুরসি তেলাওয়াত হবে, আমি কিন্তু গল্প শোনাচ্ছি না, তাফসীর শোনাচ্ছি। আয়াতুল কুরসির শানে আমি আপনাদের শোনাচ্ছি। বুখারী শরীফ এসেছে, বুখারীর বর্ণনায় এসেছে, আল্লাহর নবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মালের দায়িত্ব দিয়েছিলেন, বাইতুল মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। রমজান মাস, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহর নবী আমাকে কিছু বাইতুল মালের খেজুর মসজিদের ভিতরে পাহারা দেওয়ার জন্য নবীজি নিযুক্ত করলেন। আমি বাইতুল মালগুলো পাহারা দিচ্ছিলাম। এমন সময় রাত যখন গভীর, একজন চোর মসজিদে প্রবেশ করল। মসজিদে প্রবেশ করার পরে বস্তার ভিতরে ওই খেজুরটা ঢোকা শুরু করল। আমি দৌড়িয়ে চোরকে ধরে ফেললাম, ডাক দিয়ে বললাম, তোমাকে আমি নবীজির দরবার নিয়ে যাব, তোমার বিচার করা হবে। চোর ডাক দিয়ে বললেন, ভাই আবু হুরায়রা, তুমি আমাকে নবীজির দরবার নিয়ে যেও না, আমি বড় গরিব মানুষ, বড় অভাবী মানুষ, আমার ছেলে মেয়ে আজ তিন দিন ধরে না খাওয়া, তুমি আমাকে রসুলের দরবার নিয়ে যেও না। আবু হুরায়রা বর্ণনা করে, আমার মনে দয়া হলো, আমি তারা ছেড়ে দিলাম। সকালবেলা বিশ্বনবীর সঙ্গে দেখা হলো। নবীজি ডাক দিয়ে বললেন, ভাই আবু হুরায়রা রে, চোরের খবর কি? আমি ডাক দিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ওই চোর বড় অভাবী, ওই চোর বড় দরিদ্র মানুষ, আমি তার ছেড়ে দিয়েছি। রসুল বলেন, আবু হুরায়রা রে, লোকটি বড় মিথ্যাবাদী, প্রতারক, সে আজকে আবার আসবে। আমি বলি, ইয়া রাসূলুল্লাহ, আজকে সে আবার আসে, আমি আজকে অবশ্যই তার ধরব, ধরাবে আমি অবশ্যই আমি আপনার কাছে নিয়ে আসবো। এবার রাত যখন গভীর হয়ে গেল, ওই চোর আবার চুরি করার জন্য মসজিদে প্রবেশ করলো। আবু হুরায়রা বর্ণনা করেন, আমি তার ধরলাম। আমি ধরার পরে ডাক দিয়ে বললাম, গতকালকে তুমি ধোকা দিয়েছিলে, প্রতারণা করেছিলে, আজকে আমি আর তোমার ছাড়বো না, আজকে অবশ্যই আমি তোমাকে নবীজির দরবার নিয়ে যাব। চোর ডাক দিয়ে বলে, না আবু হুরায়রা রে, আমার ছেড়ে দাও, আমি কথা দিলাম, আমি আর কোনোদিন চুরি করব না। আবু হুরায়রা বলেন, চোরের কথা শুনে আমি তার ছেড়ে দিলাম, চোর চলে গেল। সকালবেলা নবীজির সঙ্গে আমার দেখা হলো। নবীজি ডাক দেব না, আবু হুরায়রা, চোরের খবর কি? আমি বলি, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, ওই চোর কথা দিয়েছে আর কোনোদিন চুরি করবে না। ও নবীজি, আমি তার ছেড়ে দিয়েছি। রসুল বলেন, আবু হুরায়রা, লোকটি বড় মিথ্যাবাদী, চরম প্রতারক, সে আজকে আবার আসবে। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহি, আজকে যদি আবার আসে, কথা দিলাম, আজকে মসজিদের পিলার এসে আমি তাকে বেঁধে রাখবো, আজকে আর যেতে দেব না।
এবার রাত যখন গভীর হয়ে গেল, ওই চোর আবার চুরি করার জন্য আবার চলে আসলো। এবার আবু হুরায়রা দৌড়ে গিয়ে তারা ধরলেন, মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখলেন। বলে, আজকে তোমার ছেড়ে দেবো না, আজকে অবশ্যই নবীজি তোমার বিচার করবেন। চোর ডাক দিয়ে বললেন, ভাই আবু হুরায়রা, তুমি আমার ছেড়ে দাও, আমি আজকে তোমার এমন একটা আয়াত শেখাই দেব যে আয়াত তুমি শিখতে পারলে, আমল করতে পারলে তোমার বাড়িতে কোনোদিন চোর আসবে না, তোমার কোনোদিন তোমার কোনো মাল জিনিস চোরে নিবে না। আমি বললাম সেই আয়াতটি কি? তখন ওই চোর আমাকে এই আয়াতুল কুরসি শিখাইয়া দিল, আমি তার ছেড়ে দিলাম। চোর যখন চলে গেল, সকালবেলা নবীজি ডাক দিল, আবু হুরায়রা, চোরের খবর কি? আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, চোর এসেছিল, তাকে আমি ধরে বেঁধেছিলাম, কিন্তু সে আমাকে আয়াতুল কুরসি শিখাই দিয়েছে। আয়াতুল কুরসি আমল করলে নাকি চোর ডাকাত আসবে না, কোনো মাল জিনিস হারাবে না। এ কথা শোনার পর আমি তাকে ছেড়ে দিয়েছি। রসুল বলেন, আবু হুরায়রা, লোকটি মিথ্যাবাদী, চরম প্রতারক, কিন্তু তোমাকে যা শেখাইয়া দিয়েছে সত্যই বলেছে। বলেন সুবহানাল্লাহ। এর মানে হলো আয়াতুল কুরসি যে আপনি তেলাওয়াত করেন আর এর ভিতরে যে কথা বলেছে বিশ্বাস করেন, অবশ্যই নবীদের কথা মিস হবে না। আপনার মাল সম্পদ এর নিরাপত্তা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে পাহারা দিবেন। বলেন সুবহানাল্লাহ।